সমকামিতাকে উস্কিয়ে দেওয়া হচ্ছে। টেনিস।
বাচ্চারা এখন এই অশালীন দৃশ্য দেখার জন্য আসক্ত হয়ে।
একবারও কি ভেবে দেখেছেন শিক্ষা ব্যবস্থার পরিণতি কেন এমন হচ্ছে? কাদের স্বার্থেই বা জাতিকে ধ্বংস করা হচ্ছে? যেসব কুলাঙ্গারদের জন্য এইগুলো হচ্ছে, এরা তো মাইনষেরই বাচ্চা নয়।
ঠিক বলেছ।
আসসালামু আলাইকুম, this is roster Biplob. শিক্ষা ব্যবস্থার উন্নতির নামে যেসব নিকৃষ্ট কাজ করা হইতেছে, কারা করতেছে, কেন করতেছে, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো পদক্ষেপ নেই। কিন্তু এই বিষয়গুলো নিয়েই আমরা কথা বললেই আমাদেরকে স্তব্ধ করার চেষ্টা করা হইতেছে, কিন্তু কেন? জাতি ধ্বংসের পরিকল্পনা করতেছে যেসব বেহেনচোতরা, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া তো দূরের কথা, উল্টে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হইতেছে, কারণ আমরা তাদের সেই নোংরামিগুলোর বিরুদ্ধে কথা বলি বলে।
Welcome আমাকে প্রপোজ করার জন্য।
মানে ভাই, হাড্ডি কখনো মাংস হতে পারে না, তেমনই ঠিক তেমনই শরীফ কখনো শরীফা হতে পারে না। ঠিক এই বিষয়টাই ঠিক এই বিষয়টাই এই বেঞ্চোতরা বোঝার চেষ্টাও করে না। নতুন শিক্ষা কারিকুলামে শেখানো হইতেছে কিভাবে বিছানা গোছাতে হয়।
তারপরে সকালে ঘুম থেকে উঠবো।
আর হ্যাঁ, এই বিষয়গুলো থেকে কিন্তু রেহাই পাইতেছে না মাদ্রাসার শিক্ষার্থীরাও। এগুলোর প্রতিবাদ যদি আমরা এখন না করি, তাহলে কয়েকদিন পর শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদেরকে শেখানো হবে কিভাবে করতে হয়।
কারণ কি জানতে পারি?
কারণ হইতেছে এদের উদ্দেশ্যই হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা। অর্ধেক ধ্বংস তো আগেই করে দিয়েছে, বাকিটুকু ধ্বংস করার ব্যবস্থাই হচ্ছে এই চব্বিশ সালের শিক্ষা কারিকুলাম। আজ থেকে পঞ্চাশ বছর আগেও বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে সূরা ফাতিহা পাঠের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের সকল কার্যক্রম শুরু হলেও বর্তমানে তা দুর্গার প্রশংসার মাধ্যমে শুরু হচ্ছে। ওই যে আগেই বলছিলাম যে জাতি ধ্বংসের পরিকল্পনা, মানে ভাই ছোটদের নাকি কোনো লিঙ্গ নেই।
তো প্রথম যেটা ছিল সেটা হচ্ছে একটা ছেলের সাথে ছিল।
বাইনচোদ।
ওকে, আজকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, মনে রাখবেন আজকের ভিডিওটা কিন্তু শেষ ভিডিও নয়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ওকে, আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব roster Biplob.